আমরা পারভেজ হত্যা, এটা একটি সুপরিকল্পিত হত্যা। পারভেজ হত্যার বিচার অবিলম্বে করতে হবে। আজকে মানববন্ধন কর্মসূচির আপনারা জানেন, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের ছোট ভাই আন্দোলন সংগ্রামে এবং এই আগস্ট আন্দোলনে, জুলাই আন্দোলনে যার ভূমিকা রাজপথে ছিল, আমাদের প্রিয় ছোট ভাই পারভেজকে হত্যা করা হয়েছে। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, এই হত্যার সঙ্গে জড়িত সাবেক ছাত্রলীগ কর্মীরা। এবং আফসোস হয়, জুলাই আন্দোলনে যে ব্যানারের মাধ্যমে আমরা রাজপথে আন্দোলন করেছি, বৈষম্য বিরোধী আন্দোলনের এই ব্যানারকে আমরা সকলে একসাথে, সকল মতের মানুষ একসঙ্গে এসে খুনি হাসিনাকে বিতাড়িত করার জন্য রাজপথে রক্ত ঢেলে দিয়েছি। কিন্তু আফসোস, এই ব্যানারকে কাজে লাগিয়ে বা এই ব্যানারটি আজকে ছাত্রলীগের পুনর্বাসনের একমাত্র কারখানা হিসেবে পরিচিত লাভ করেছে। দুঃখ হয় আমাদের যে ব্যানারটির মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনে হাসিনা বিরোধী আন্দোলন অন্যতম ভূমিকা রাখছে, সেই ব্যানারকে আজকে ছাত্রলীগের আওয়ামী পন্থী সকল মানুষ ওখানে জায়গা পাচ্ছে। অবিলম্বে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ সহ নাগরিক কমিটির সকল নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, ছাত্রলীগ সহ আওয়ামী পুনর্বাসন বন্ধ করুন। এই বাংলাদেশে আওয়ামী পুনর্বাসন চলবে না। এবং আমরা আরো একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, ইদানিং দেখা যাচ্ছে আওয়ামী লীগ টার্গেট কিলিং শুরু করেছে, বিভিন্ন জায়গায় টার্গেট কিলিং হচ্ছে এবং তার অন্যতম টার্গেটে পড়ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা। আমরা হুঁশিয়ার করতেছি, ছাত্রলীগের পুনর্বাসন শুধু বন্ধ করতে হবে না, এই ক্যাম্পাসেও আমরা দেখতে পাই ক্যাম্পাসের আশেপাশে জুলাই আন্দোলনে যারা সরাসরি হামলার সঙ্গে জড়িত ছিল এমন ছাত্রলীগ কর্মীরা এই আশেপাশে অবস্থান করতেছে। কিন্তু আফসোস, আমরা এর আগেও সংস্কার এবং বিচারের দাবিতে আন্দোলন করেছি, কিন্তু দুঃখের বিষয় জাবি প্রশাসনের কাছে আমাদের কষ্ট হয়, জাবি প্রশাসন আমাদের সেই বিচারের দাবিকে কোন রকম গুরুত্ব না দিয়ে ছাত্রলীগ এখনো এই ক্যাম্পাসে অবস্থান করতেছে। হলে হলে ছাত্রলীগ আছে, ক্যাম্পাসের পেছনে আমবাগান, ইসলামনগর, পান্ডুয়া থেকে শুরু করে সাভারের বিভিন্ন অঞ্চলের ছাত্রলীগকে আমরা দেখতে পাচ্ছি। এবং আরো আফসোস, এই জুলাই আন্দোলন কেন্দ্রিক আমরা একটি মামলা করেছিলাম, আমাদের এক ছোট ভাই ফেরদৌসকে হুমকি দেওয়া হয়েছে। এত দুঃসাহস তারা দেখায় কোথা থেকে? যদি তাদের বিচারের মুখোমুখি না করা হয়, যদি তাদের অতীত সকল অপকর্মের বিরুদ্ধে আমরা যেমন রুখে দাঁড়াচ্ছি, তেমন একইভাবে অন্যান্য সকল সংগঠনকে বলবো পুনর্বাসন বন্ধ করে তাদের বিরুদ্ধে অবস্থান নিন। একই সাথে স্পষ্ট কথা, আওয়ামী প্রশাসন এই ক্যাম্পাসে থাকতে পারবে না, হলে হলে আওয়ামী প্রশাসন থাকতে পারবে না। এবং আমরা দেখতে পাচ্ছি জাকসুর মতন এত গুরুত্বপূর্ণ একটি ইলেকশন আমরা চাই অতি সত্বর দ্রুততম সময়ে জাকসু ইলেকশন হবে, কিন্তু হলে হলে আওয়ামী প্রশাসন রাখা যাবে না। আমি প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, হলে হলে আওয়ামী প্রশাসন সরাতে হবে, আওয়ামী সিন্ডিকেট ভেঙে ফেলতে হবে এবং ছাত্রলীগের বিচার করতে হবে। যদি ছাত্রলীগের বিচার করতে আপনারা ব্যর্থ হন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর বিরুদ্ধে শক্ত অবস্থান নেবে। আমরা পারভেজ হত্যা, এটা একটি সুপরিকল্পিত হত্যা। পারভেজকে হত্যা করা হয়েছে ছাত্রলীগের কর্মী দ্বারা, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে আশ্রয় প্রশ্রয় আছে এবং তারা বৈষম্য বিরোধী আন্দোলনের পোস্টের নেতা। পারভেজ হত্যার বিচার অবিলম্বে করতে হবে এবং আগামীতে যেন ছাত্রলীগের অতীতে ছাত্রলীগ যারা করেছে তারা পুনর্বাসিত হয়ে এই ক্যাম্পাসে নয় শুধু, সারা বাংলাদেশে কোনো জায়গায় কোনো টার্গেট কিলিং করতে না পারে সেই বিষয়ে রাষ্ট্রীয় ব্যবস্থা এবং সরকারকে ব্যবস্থা নিতে হবে। না হলে জুলাই আন্দোলনে আওয়ামী লীগকে যেভাবে ছাত্র জনতা সারা বাংলাদেশ থেকে হটিয়েছে, আগামীতে আপনাদেরকেও একইভাবে সকল স্থান থেকে হটানো হবে। সবশেষে একটি কথা বলবো, আমার ছাত্র দলের সকল ভাই বোনদের নিরাপদ জীবন চাই, নিরাপদ ক্যাম্পাস চাই। একই সাথে ছাত্রলীগের বিচার অবিলম্বে করতে হবে, নতুবা খুব শীঘ্রই আমরা ছাত্রলীগের বিচারের দাবিতে আবারও মাঠে নামবো। আমরা চাই না ক্যাম্পাস উত্তপ্ত হোক।